তো সবচেয়ে ভালো হবে যদি আমি আমার নিজের অভিজ্ঞতাটাই বলি। তা আপনারা জানেন যে আমি খুব একটা নিভৃত শিক্ষকতা করতাম, কিছু হালকা লেখালেখি করতাম, তারপরে নাতিদের সঙ্গে সময় কাটাতাম, তো বাজার ঘাট করতাম, বাজারে যে মাছ কিনতাম, পেঁপে কিনতাম। তো সেখান থেকে হঠাৎ করে এসে এই একটা জনসমক্ষে এসে দাঁড়াই। মঈন খান সাহেব উনি আগে সবসময় জনসমক্ষে ছিলেন, তো অনেকটা অপ্রস্তুত অবস্থায় আসি। তো এসে প্রথম দিন কি সিদ্ধান্ত নেওয়া যায়, ওই যে কথাটা বললেন যে এদেশে দুর্নীতি করা হয়েছে আইন এবং নীতি করে। এটা খুব অদ্ভুত শোনাবে যে আইনের কাজ হচ্ছে দুর্নীতি বন্ধ করা, কিন্তু এদেশে নীতির কাজ হচ্ছে দুর্নীতি বন্ধ করা, কিন্তু এদেশে আইন করে নীতি করে দুর্নীতি করা হয়েছে। যে উদাহরণটা শ্রদ্ধেয় মঈন খান সাহেব দিলেন যে 2010 সালের যে আইন, বিশেষ দ্রুত জ্বালানি এবং বিদ্যুৎ সংগ্রহ আইন, তবে প্রথম দিন এসেই সিদ্ধান্ত নিলাম যে ওই আইনটা কিন্তু তখন 2026 সাল পর্যন্ত বলবৎ ছিল, তখন 2024 সাল মানে আরো 2 বছরের ইয়ে আছে। তো আমি সেই দিনই সিদ্ধান্ত দিলাম যে এই আইন আমরা আর ব্যবহার করবো না, মানে এইটাকে আমরা, কারণ আইন তো আপনাকে বাতিল করতে হলে তো এটা একটা প্রক্রিয়া আছে, তো এই জন্য তো আমি তো আর আমার উপদেষ্টার তো ক্ষমতা নাই কোনো আইন করার কিংবা আইন এককভাবে কোনো আইন করার বা আইন বাতিল করার। আমরা প্রথম দিন যে সিদ্ধান্ত নিলাম সেটা হচ্ছে যে এই আইনটা আমরা ব্যবহার করব না। আর একটা হচ্ছে যে মানে একটা প্রসপেক্টিভ, আর একটা হচ্ছে যে পাস্ট। তো এরপরে যে সিদ্ধান্তটা আমরা নিলাম যে সেটা হচ্ছে যে এই যে আইনের অধীনে যে কাজগুলো হয়েছে সেগুলোকে আমরা কি করব। তো সেগুলোর ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিলাম, কারণ এখন আমি যদি এই সবগুলো ইয়েকে ওই সিদ্ধান্ত ওই আইনের অধীনে কিছু সবগুলো সিদ্ধান্তকে বাতিল করে দিই, সারা দেশ লোডশেডিং এ বন্ধ হয়ে যাবে, কারণ ওইসব প্রকল্প তো বিদ্যুৎ প্রকল্পগুলো তো ওই আইনের অধীনে নেওয়া হয়েছে। তো তখন আমরা বললাম যে আমরা ফিউচারে ব্যবহার করবো না। এর মানে হচ্ছে যে এই আইনের অধীনে প্রক্রিয়াধীন যা কিছু ছিল সবকিছু আমরা বললাম যে এগুলো আমরা আর এই আইনের অধীনে ব্যবহার করবো না। কিন্তু যেগুলো আছে বিদ্যমান, যেগুলো কারণ এগুলো শুধু যে লোডশেডিং হবে কিংবা গ্যাস সরবরাহ বন্ধ হবে তা নয়, এগুলো অনেকগুলো আন্তর্জাতিক চুক্তি, আন্তর্জাতিক চুক্তি থেকে আপনাকে বের হতে হলে you must have a cause, একটা কারণ থাকতে হবে। আপনি দুর্নীতি হয়েছে বলবেন, তো দুর্নীতির আপনাকে প্রমাণটা আদালতে গ্রহণযোগ্য প্রমাণ আপনাকে দিতে হবে। তো ওই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ইতিমধ্যে যেসব চুক্তি হয়ে গেছে কিংবা অপারেশনাল সেগুলো আমরা ইয়ে করব, কিন্তু আমরা এগুলোকে আমরা তদন্ত করব। এবং আমরা একটা জাতীয় তদন্ত কমিটি করেছি, একজন বিচারপতির নেতৃত্বে, জাস্টিস মইনুল ইসলামের নেতৃত্বে। তো সেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন, School of Oriental and African Studies এর প্রফেসর আছেন, বুয়েটের প্রফেসর আছেন, অন্যরা আছেন। তো আমরা প্রথমে সেটা ইয়ে করেছি। এরপরে দ্বিতীয় যেটা ইয়ে, সেটা হচ্ছে যে একদিকে এই আইনের অধীনে অনেক দামে বিদ্যুৎ জ্বালানি কিনবে, আবার একটা ব্যবস্থা করা হয়েছিল যে সরকারের আগে ছিল একটা বিইআরসির ক্ষমতা ছিল বিদ্যুতের দাম বাড়ানোর, সেই ক্ষমতাটা সরকার নিয়ে নিয়েছিল যে সরকার বাড়াতে পারবে এবং প্রতি সিদ্ধান্ত ছিল 3 মাস পর পর বিদ্যুতের দাম বাড়বে। তো আমরা সেই ক্ষমতাটাকে এই যে আবার বিইআরসি কে আইনানুগভাবে আমরা তখন সিদ্ধান্ত নিলাম প্রথম দিনেই যে এই দুটো জিনিস করবো না, একটা হচ্ছে এই আইনটা ভবিষ্যতে ব্যবহার করার জন্য ব্যবহার করবো না, দ্বিতীয় হচ্ছে যে এই আইনের কি বলে যে সরকারের যে ক্ষমতা, সরকার যে অন্যায়ভাবে বিইআরসির যে ক্ষমতাটা কুক্ষিগত করেছে সেটা তাদেরকে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করব।